তো কেমন আছেন সহপাঠী এবং সহপাঠারা?
আজকে আমি রিয়াকশন দিব রাজশাহীর অন্ধকার গলির এক চুলছেঁড়া প্রতিবন্ধীর ওপরে। চলুন তাকে নিয়ে এবার একটু সমালোচনা দিয়ে আসি। শুভ কাজের দেরি কিসের?
এত যে পৃথিবী করছো,
কি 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 আরেকবার বলুন কি?
এত যে পৃথিবী করছো,
হ্যাঁ করছি তো।
রাজশাহী রাজশাহীর কি ভালো না? রাজশাহীর ছেলেও ভালো।
ভালো ছেলেদের মধ্যে তোর মতো প্রতিবন্ধী কি করছে?
তোমাদের মতো নাটোরের ছেলেদেরকে রাজশাহীর ছেলে ঠাপায় না।
এজন্যই কিছুদিন আগে রাজশাহীর এক বড় হ্যাডামকে ঠাপানো হলো।
তোমার এই।
ও সরি গাইজ, আমি একটু ফ্ল্যাশব্যাকে চলে গেছিলাম।
হ্যাঁ, তোমার বাপ বাপ বাপ
হ্যাঁ তোমার বাপ বাপ
বাপ দাদার জন্ম জন্ম হচ্ছে রাজশাহীতে। হ্যাঁ,
তুই আগে মাতৃভাষাটা শিখে আয় তো বাড়া।
আমাদের এখানে নারী পুটা রাজশাহীতে।
তোর নারী ফুটা রাজশাহীতে নুনু ফুটছে কোথায় ভাই?
তোমার তোমরা নাটোরের বাঙ্গালরা
তোমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি। মাথায় হাত
রাজশাহীতে পা দিলে তোমাদেরকে আমরা একদম ভরে দেবো কিন্তু, বলে রাখলাম। হ্যাঁ, মাথায় সেট করা।
ব্যা সেভ করলাম,
হ্যালো, রাজশাহী মেয়ে এত কথা কেন? নাটোর ভাইরা তোমরা বেশি কথা বলো,
কারণ আমরা মাতৃভাষা জানি, তোদের মতো বাপু দুদু বাপু বু করি না।
মাথায় সেভ করে চলো, রাজশাহীর ছেলে পেলে নাটোরকে যে ভরে দিবে কিন্তু। হ্যাঁ, মাথায় সেভ কর।
হ্যাঁ সেভ একবার আগেই করে ফেলেছি ভাইয়া, আমার বারবার সেভ করা লাগে না তোদের মতো। আর হ্যাঁ, ভরে দেওয়ার বিষয়টা যখন উঠেছে, ভুলভাল ভাবে ভরে দেওয়ার কারণেই তুই জন্মটা হয়েছিলিস, তার প্রমাণ তুই দিয়ে দিয়েছিস, ঠিক আছে ভাইস্তেরা। আজকের জন্য এটুকুই ছিল। মামাতো বোন বাসা এসেছে, পাগলিটা আমার জন্য ওয়েট করছে। Tata, bye bye.